আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, আজ আপনাদের কাছে কিছুটা কষ্টের, কিছুটা আপনাদের জন্য শিক্ষণীয় কথা তুলে ধরব। আপনারা উপরে দেখতেই পাচ্ছেন আমি লিখেছি ফেসবুকের প্রতারণা। কেন লিখেছি এক এক করে আপনাদের সামনে প্রমাণগুলো তুলে ধরব। প্রথমেই তুলে ধরব এই কথাটা যে আপনারা খুব ভালো করে জানেন যে আমার আইডিটা ব্লু ব্যাজ ভেরিফাইড করা। ফেসবুকের প্রথম শর্ত থাকে ব্লু ব্যাজ ভেরিফাই করলে তারা স্পেশাল এনহ্যান্সড সাপোর্ট দিবে আমাদেরকে। তো যেই সাপোর্টের জন্য আমরা প্রতি মাসে খরচ করে ব্লু ভেরিফাই ব্যাজ কিনছি, সেই সাপোর্টটা যদি তারা বন্ধ করে দেয় তাহলে আমি টাকাটা কী কারণে দিচ্ছি, প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। আপনাদের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা পাশে দেখতে পাচ্ছেন যে আমি ব্লু টিক করেছি, তাদের কাছে সাপোর্ট চেয়েছি, প্রায় তিন মাস ধরে সাপোর্ট চেয়েছি, তারা আমার একটা সিঙ্গেল প্রবলেমের কোনো সলিউশন দিতে পারে নাই। উল্টো তারা কি করেছে, তাদের সাপোর্টটা ব্লক করে দিয়েছে। আপনারা পাশের স্ক্রিনে দেখুন, লিখে দিয়েছে তারা আমাকে আর সাপোর্ট করবে না, সম্পূর্ণ সাপোর্টটাই ব্লকড। তো এমত অবস্থায় আমি জানি না সাপোর্ট ব্লক থাকলে আর কার সাথে কীভাবে কথা বলা যায়। তো আমি চেষ্টা করছি এখনও ইমেইলে কথা বলবার, বাট সেখানেও তারা সে একই কাজ করছে। তারা কি করছে, একই লেখা বারবার কপি পেস্ট করে রিপ্লাই মেইলে পাঠাচ্ছে, কপি পেস্ট করে রিপ্লাই মেইলে পাঠাচ্ছে। সো এইভাবে কপি পেস্ট করে রিপ্লাই মেইলে পাঠালে তারা কীভাবে যে সাপোর্ট দিচ্ছে আমার আসলে জানা নাই। যাক সেসব কথা, এইবার আপনাদেরকে একটা প্রমাণ দেখাবো। আমার পাশে আপনারা একটা স্ক্রিন রেকর্ডিং দেখতে পারবেন। চলুন অল্প একটু সময় আমরা স্ক্রিন রেকর্ডিংটা একটু দেখে নিই। So as you can see, I have filled out the form as you asked, then attached the transaction, um, I mean a statement of the bank card. Then I added the last transaction Facebook used from my card, and now I am clicking on request review. This is what happens. Please try to understand. তো স্ক্রিন রেকর্ডিংটা আপনারা দেখলেন। এই স্ক্রিন রেকর্ডিংটা তাদেরকে আমি কম করে হলেও দশ বার ইমেইলে, দশটা আলাদা আলাদা ইমেইলে পাঠিয়েছি, আলাদা আলাদা সাপোর্টের কাছে। প্রতিবার সাপোর্ট আমাকে ঠিক যেখানে গিয়ে আমি রিপোর্টটা করেছি ঠিক সেই জায়গাটার লিঙ্কটাই আমাকে দিয়ে বলেছে আপনি রিপোর্ট করেন। তো আমি তাদেরকে রেকর্ড করে দেখালাম যে ওখানে ইমে মানে রিপোর্টটা পাঠানো যাচ্ছে না, আপিল করা যাচ্ছে না, এরর শো করছে। সেইটা দেখানোর পরে যদি তারা সেইখানেই আমাকে বারবার বলে যে আপনি সেই লিঙ্কে গিয়েই আবার আপিল করেন, তাহলে আমি যে রেকর্ডটা পাঠাই মানে পাঠালাম সেটা কি আদৌ তারা দেখেছে? আপনাদের কি মনে হয় তারা যদি রেকর্ডটা দেখে থাকে তাহলে তাদের কি আমাকে সেম লিঙ্ক দেওয়ার কথা যে ওখানে গিয়েই আপনি সাবমিট করেন? এর দুটো কারণ হতে পারে। হয় তারা ইমেইলটা দেখেনি, না হয় ফেসবুকে এমন কিছু মানুষকে কাজে রেখেছে যারা ইংরেজি পারে না। সো বেসিক্যালি আমি টাকা দিচ্ছি কোনো কারণ ছাড়া, শুধু শুধু, এবং তারা আমার টাকা দিয়ে এনজয় করছে এবং আমাকে কোনো সাপোর্ট না দিয়ে উল্টো আমার অ্যাকাউন্টের প্রত্যেকটা কোনা কোনা ব্লক করে রেখেছে। আমার পাশে আমি এখন অন্য অন্য ব্লকগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে কত কিছু ব্লক হয়ে আছে। শুধু স্টার সেন্ড করা বা আমার অডিয়েন্স না, আমার প্রত্যেকটা জিনিস ব্লক হয়ে আছে। আপনারা আমার পাশে সেগুলো দেখতে পারবেন। আপনারা ব্লকগুলো দেখুন আর আমি আমার কথাটুকু শেষ করে দিই। সেটা হচ্ছে, হয়তোবা আমি এখান থেকে কোনো সমাধান না পেলে ব্লু ব্যাজটা আনভেরিফাই করে এবং আনসাবস্ক্রাইব করে দিব। এবং আমার বিশ্বাস, যারা যারা ব্লু ব্যাজ আছে, আপনারা যদি আমার ভিডিওটা ছড়িয়ে দেন, যদি চারিদিকে ছড়িয়ে যায় মানুষদের ভিতরে, এবং যত মানুষ ব্লু ব্যাজ ভেরিফাই করেছে সবাই যদি আনসাবস্ক্রাইব করে দেয়, তাহলেই শুধুমাত্র আমাদের এই প্রতিবাদটা একেবারে উপর লেভেল পর্যন্ত পৌঁছাবে। যার দেখার দরকার সে দেখবে। তো ভিডিওটা মানুষের মধ্যে পৌঁছানোর জন্য কি কি করার দরকার সেই দায়িত্ব আমি আপনাদের মধ্যে ছেড়ে দিলাম। অনেকেই সাহস পায় না, আমি সাহস করে করেছি, বাকিটা পৌঁছানোর দায়িত্ব আপনাদের। চেষ্টা করতে হবে সবাই যদি ব্লু ব্যাজ আনসাবস্ক্রাইব করে দেয় তাহলেই শুধুমাত্র উপর মহল পর্যন্ত পৌঁছাবে, যখন তাদের ইনকাম সোর্সের একটা বড় অংশ বন্ধ হয়ে যাবে। বসে বসে তারা বসে বসে যখন তারা খেতে পারবে না, তখনই তারা সাপোর্টটা ঠিকমতো দিবে। এটা আপনারা সবাই চিন্তা করে দেখবেন। এবং প্রশ্ন থাকবে ওই ব্লু টিকওয়ালাদের কাছে যে আপনারাই চিন্তা করে দেখেন যে আপনারা কতবার সাপোর্টের সাথে কথা বলে কতটুকু সাপোর্ট পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে কিছু বল, আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা আনসাবস্ক্রাইব করে দিন, যেন বড় একটা রেভিনিউ বন্ধ হয়ে যায় এবং ফেসবুক তার শিক্ষাটা পায়। Facebook, I think Facebook is completely doing something fraud with us, because they said they will give us complete support for Blue Badge, but you can see they blocked my whole support system. I am paying for what? Anyways, thank you so much everyone for giving me time. এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো আপনাদেরকে বলেই দিয়েছি কিভাবে আপনারা ভিডিওটা মানুষের মধ্যে পৌঁছাবেন, সেই দায়িত্ব আমি আপনাদের কাছে দিলাম। এবং আমার জন্য যদি আপনাদের কিছু বলার থাকে, সাজেশন থাকে, আমি যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।